তো Hay guys, assalamualaikum, welcome to back my YouTube channel. Then আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি বেশি ভালো আছো। গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি কথা বলবো যে ফ্রি ফায়ার আইডি যদি তোমাদের ব্ল্যাকলিস্টে পড়ে যায় তাহলে তোমাদের করণীয় কি, তোমরা কিভাবে ঠিক করবা। তো কালকে আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করছি যেখানে তোমাদেরকে বলছিলাম যে তোমরা কোন টপিকের ভিডিও চাও। তো তোমরা সেইখানে ম্যাক্সিমাম মানুষ আমাকে বলছো যে ব্ল্যাকলিস্ট সমস্যা নিয়ে বা একটা ভিডিও দেন। তো ফাইনালি গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করবো যদি তোমার একটা ফ্রি ফায়ারের ব্ল্যাকলিস্টে পড়ে যায় তাহলে তোমাদের করণীয় কী বা কীভাবে ঠিক করবা। তো ফার্স্টে বলা যাক, আইডি ব্ল্যাকলিস্ট হওয়ার পেছনে তোমারই কিছু হাত রয়েছে, মানে তোমাদের কিছু ভুলের জন্য পড়ে। তো এই ভুলগুলো যদি তুমি জানতে চাও তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আর তোমরা যারা গেইনের কাছে এখন পর্যন্ত মেল করছো না, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও লিঙ্ক আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো অবশ্যই গেইনের কাছে আবেদন করতে পারবা। তো গাইস, এখানে মূল কথা যেটা, তোমাদের যদি এটা ব্ল্যাক লিস্টে পড়ে তাহলে তোমাদের করণীয়টা কি, বা তোমাদের যেহেতু অনেকদিন সময় নিতে আসতে, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে ভাই আমাদের অনেক দিন সময় নেই, 30 দিনের উপর হয়ে গেছে, বা অনেকেই কমেন্ট করে বলছো যে আমরা মেল করছি, মেলে সলভ দেখাইতেছে বাট কোনো প্রকার কোনো কাজ করতেছে না, বা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলছো যে ভাই আমরা রিপ্লাই দিচ্ছি, মানে গেইনা থেকে আমাদেরকে রিপ্লাই দিচ্ছে বাট আমাদের আইডি কিন্তু ঠিক হইতেছে না। তো দেখো ভাই, আইডি যদি ব্ল্যাক লিস্টে পড়ে তোমাদের কিছু ভুলের জন্যই পড়ে। তো তোমরা যে কাজটি করবা, ফার্স্ট অফ অল গেইনার কাছে একটা মেল করবা, মানে তোমার আইডিটা যখন ব্ল্যাক লিস্টে পড়বো, ব্ল্যাক লিস্টে পড়া যদি অনেক দিন পরেও দেখতেছো তোমার আইডি ঠিক হইতেছে না, তাহলে গেইনের কাছে আবার নতুন করে একটা মেল করো, যেখানে তোমরা বলবা যে আমার অতদিন ধরে আইডিটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। আর যদি তোমরা এই মেলটা না করতে পারো, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও লিঙ্ক আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। ওইখানে কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এক নাম্বার হলো এই জিনিসটা। দুই নাম্বার যে জিনিসটা সেটা হলো তোমাদের ফোনে যদি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন যেরকম হ্যাক প্যানেল বা যে কোনো যদি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন তোমাদের ফোনে ইনস্টল করা থাকে, অবশ্যই সেগুলো ডিলিট করে দাও, না হলে ভাই এগুলোর জন্য কিন্তু তোমার আইডিটা অনেকটাই সময় নিতে আসছে। তো তিন নাম্বার যে কারণটা সেটা হলো প্রতিদিন গেমের মধ্যে তোমার একবার করে ঢুকতে হবে। গেমের ভিতর ঢুকার পর জাস্ট কারো গ্রুপে যাওয়ার চেষ্টা করবা। তোমরা অনেকে এসো সিএস খেলার চেষ্টা করো, ভাই যদি সিএস খেলো সেক্ষেত্রে হ্যাকার পড়বো অনেকটা সমস্যা হতে পারে। এখন যদি তোমরা চাও না ভাই আমার শখের আইডি দিয়ে আমি গেম খেলতে চাই, যদি হ্যাকার পরে তাও, তাহলে ভাই তোমাদেরকে আমি রিকমেন্ড করবো তোমরা অবশ্যই কাস্টম খেলবা, কারণ কাস্টমের মধ্যে তোমার তো নিজের যে প্লেয়ারগুলো আছে এইগুলো তো আর হ্যাকার থাকবে না, বা তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা তো আর হ্যাকার থাকবে না। তো অবশ্যই তোমরা কাস্টম খেলতে পারো, কোনো প্রকার কোনো সমস্যা নাই, অবশ্যই লোন অফটাও খেলতে পারো। আরেকটা জিনিস অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে কাস্টমের ভিতরে কোনো প্রকার কোনো হ্যাকার বা প্যানেল ইউজার এগুলো নিয়ে তোমরা ঢুকতে পারবে না। তো আরেকটা জিনিস গাইস তোমাদেরকে আমি বলে দিই, তোমরা এই ভুলটা সবচেয়ে বেশি করো, যার জন্য কিন্তু তোমাদের সবচেয়ে বেশি টাইম নেই। হ্যাঁ গাইস, এইটা তোমরা ম্যাক্সিমাম মানুষের ভুল কাজটা করে রাখো, যার জন্য অনেকটাই টাইম নেই। তো তোমাদেরকে বলি বারবার মেল করো। দেখো আমার ভিডিও দেখার পর তুমি একবার মেল করলা, আরেকজনের ভিডিও দেখার পর আরেকবার মেল করলা, এরকম করে যতদিন তোমার আইডি না ঠিক হতেছে তুমি বারবার মেল করবা, তখন গেইনা মনে করবে যে এই কাজটা হ্যাকারে করতে হয়, যার জন্য তোমার আইডি কিন্তু আরও অনেকটা বেশি সময় লাগবে। তো অবশ্যই যে কোনো একটা ইউটিউবার ভিডিও দেখার পর করবা, তুমি যে কোনো একটা ইউটিউবার সিলেক্ট করে নাও, ওই ইউটিউবার কিন্তু তোমাকে যথেষ্ট চেষ্টা করবে তোমার আইডি ঠিক করে দেওয়ার জন্য। তোমাদের এখানে করণীয় হলো তোমরা ওয়েট করো, তোমরা অনেকে আছো অনেক ইউটিউবার কাছ থেকে টাকা দিয়ে আইডি ঠিক করার চিন্তা ভাবনা করো, তো এইগুলো একেবারে পুরোপুরিভাবে ফেক গাইস, এগুলো কোনোভাবে করা যায় না।
ওকে, অনেকে আমাকে কমেন্ট করে বলো যে ভাই আমার আইডিটা কোনোভাবে আপনি ঠিক করে দেন বা আপনি ঠিক করে দেন, যাই হোক আপনি ঠিক করে দেন। দেখেন ভাই, এগুলো করার আমাদের কোনো হাত নাই, আমরা কেমনি করবো? এগুলো হলো গেরিনার জিনিস, আমরা চাইলেও করতে পারবো না, আমরা করতে পারবো না যেগুলো জিনিস, সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট করতে বললেন না। তো আমরা একমাত্র করতে পারবো যে গেরিনার কাছে মেইল করা, এগুলা। আমরা কোনো গেরিনার পার্টনার প্রোগ্রাম না, কোনো বিবেস প্লেয়ার না যে বড় ইউটিউবার যে আমি আপনাদেরকে নিজে আইডি ঠিক করে দেবো। তো আশা করি আপনি এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেলেন। আপনারা অনেকেই কিন্তু আমার এই কমেন্টটা করছিলেন, তো আশা করি এই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেলেন। তো গাইস, আপনাদের শেষে একটা কথা বলে রাখি, যদি আপনার একটা আইডি ব্ল্যাকলিস্টে পড়ে যায়, সেক্ষেত্রে আপনি যতই মেল করেন না, যতই কিছু করেন না কেন, আপনাদের অবশ্যই 30 দিন সময় লাগবে। আপনাদের জন্য আরেকটা সুখবর আছে, আমি এটা বলতেই ভুলে গেছি, সেইটা হলো গাইস, এই আপডেটের পরে এই যে কিছুদিন আগে না কিছুদিন পরে যে আপডেটটা আসবে, এইটার পরে কিন্তু সকল আইডি ব্ল্যাকলিস্ট থেকে ছুটাই দেবে। এইটা আপনাদের জন্য খুবই একটি সুখবর গাইস। এইটা আমি অতটা শিওর না, আমি অনেক জায়গায় শুনছি। তো আশা করি আপনার ধৈর্য ধরে থাকবেন, ইনশাআল্লাহ গাইস আপনাদের আইডি ঠিক হয়ে যাবে। আর আজকের মতো ভিডিও আমি কোনোদিন বানাই না, কারণ আজকে ভয়েস যে পরিমাণে খারাপ হয়েছে এটা আমি জানি, কারণ আপনারা তো জানেন যে বাংলাদেশে এখন যে পরিমাণে বন্যা হয়েছে, বাতাসের যে অবস্থা, যদি ভয়েস দিই এই জায়গায় আরও অনেক দূর পর্যন্ত ভয়েস চলে যায়, যার জন্য যে আমার ভয়েসটি একটু অন্যরকম হইতে পারে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।